Tongi Turag তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রস্তুতি। প্রথম পর্বে অংশ নেবেন মাওলানা জুবায়েরপন্থীরা। আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী পলাশ প্রধান। পলাশ, ইজতেমার প্রস্তুতির কি অবস্থা জানাবেন।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
দেবাশিস, ইতিপূর্বে কিন্তু মাঠের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়েছে। আমি এখন রয়েছি মূল ময়দানের ঠিক সামনে, যেটি দিয়ে মূলত দেশ বিদেশ সহ তারা শীর্ষ মুরব্বীরা রয়েছে, যেখান থেকে মূলত আমবয়ান শুরু হয়। ঠিক সেখানে কিছুক্ষণ আগে দেখেছিলাম এখানে বৈদ্যুতিক সংশ্লিষ্ট যে কার্যক্রম এবং সিসি ক্যামেরা সহ সাউন্ড সিস্টেম সম্পূর্ণ কিছু আসলে তারা পর্যবেক্ষণ করেছে, শেষ সম্পূর্ণ করে আসলে এটি প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি দেখেছি যে পুরো ময়দানটি অর্থাৎ এই তুরাগ নদীর পাশে যে একশো ষাট একর যে ভূমি রয়েছে সেটি কিন্তু আসলে তাঁবু টানিয়ে আসলে সম্পূর্ণ করা হয়েছে। বলা চলে যে আগামী আঠাশ জানুয়ারির মধ্যেই আসলে দেশ বিদেশ সহ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মুসলিমরা তারা অংশগ্রহণ করবে, অর্থাৎ প্রত্যেকটি খিত্তা খিত্তায় এসে তারা অবস্থান নেবে। তারা বিভিন্ন আহ্বানের মাধ্যমে আসলে ইসলাম কিভাবে প্রচার করা, ইসলামকে কিভাবে সহজ করা যায় সেই বিষয়গুলো আসলে আমল করবে, এমনটাই কিন্তু প্রত্যেক বছর হয়ে আসছে। তবে বলা হয়েছিল যে এবারই প্রথম যে সুরাই নিজামী অর্থাৎ যারা জুবারপন্থী তারা দুটি পর্বে অনুষ্ঠিত হবে। সেটি হচ্ছে যে আগামী একত্রিশ জানুয়ারি থেকে শুরু করে দুই ফেব্রুয়ারি শেষ করে একদিন বিরতি দিয়ে ঠিক আবার তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত দুইটি পর্বে অনুষ্ঠিত করবে। এবং বলা হয়েছিল যে আগামী ফেব্রুয়ারি চোদ্দ থেকে ষোলো পর্যন্ত যারা সাদপন্থী রয়েছে তারা তাদের পর্বটি অনুষ্ঠিত হওয়ার নিশ্চয়তা রয়েছে। তবে এখন পর্যন্ত আমরা যে বিষয়টি দেখছি যে মাঠের বিদেশি খিত্তা যেটি রয়েছে সেটিও কিন্তু আজকের মতো কাজ করে সেটি সমাপ্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছিল যে তাদের পয় নিষ্কাশন থেকে শুরু করে প্রত্যেকটি রাস্তাঘাট সেটিও কিন্তু যারা স্বেচ্ছাসেবী রয়েছে মুসল্লিরা তারা কিন্তু সারা দিন ব্যাপী কাজ করে সেটিও সম্পূর্ণ করা হয়েছে। এক কথায় বলা চলে দেবাশিস যে পুরো ময়দানটি আসলে সকল কার্যক্রম অর্থাৎ সাউন্ড সিস্টেম থেকে শুরু করে লাইটিং এবং প্রত্যেকটি খিত্তার নাম্বার দেওয়া সহ সম্পূর্ণ করা হয়েছে। অর্থাৎ আগামী আঠাশ জানুয়ারি অর্থাৎ তিন দিন আগে থেকে ময়দানে এসে মুসল্লিরা উপস্থিত হয়ে তারা আহ্বান করতে পারবে এবং বিভিন্ন আমল করতে পারবে, সেটি আসলে প্রস্তুত করা হয়েছে।
ধন্যবাদ পলাশ যুক্ত হবার জন্য।